আজকের রেসিপি Lush Omlette। অমলেটটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। মাত্র দুটো উপকরণে এই অমলেটটা আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন। শুধু ডিম আর দুধ দিয়ে এত টেস্টি একটা অমলেট হয়, পুরো রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। তো রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটা। তো প্রথমে আমি কি করব, একটা মিক্সিং বোল নেব। এতে তিনটে ডিমকে আমি ভেঙে দেব। তিনটে জায়গায় আপনারা চাইলে একটা ডিমেও করতে পারেন। তিনটে ডিমে করলে কি হয়, অমলেটের যে সাইজটা আছে ওটা অনেকটা বড় হয়, আর একটা ডিমে করলে একটু ছোটো মতো হবে। তো তিনটে ডিম নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো তিন চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, এক চামচও দিতে পারেন। আমি যেহেতু তিনটে ডিম দিয়েছি তার জন্য তিন চামচ চিনি দিলাম, মিষ্টিটা একটু বেশি রাখার জন্য। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আর ডিমের সঙ্গে চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে চামচে করে নাড়তে থাকবো। তো চিনিটা পুরোপুরি গলে গেছে। এরপর একটা বাটিতে আমি মেপে নেব। তো বাটিতে ঢেলে আমি দেখে নেব যে কতটা ডিমের পরিমাণটা হয়েছে। তো এক বাটি থেকে একটু কম হয়েছে, আমি কিন্তু ততটাই দুধ নেব। তো এটা আমি আবারও ওই মিক্সিং বোলে ঢেলে দেবো। এরপর যতটা ডিম নিয়েছি ঠিক ততটাই আমি কি করব, দুধ নেব। দুধটা আগে থাকতে ফুটিয়ে ঠান্ডা করা ছিল, দুধটাও আমি ডিমের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নেব আর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা খুব ভালো হলে কিন্তু অমলেটটা খুব সফট হবে আর খেতেও খুব সুন্দর টেস্টি হবে। তো এরপর এটা সাইড করে দিয়ে আমি আর একটা মিক্সিং বোল নিয়ে নেব। এতে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে ব্রাশ করে নেব। যে কোনো তেল দিলেই হবে। তো আমি এখানে সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিলাম। তেলটা দিলে কি হবে, অমলেটটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু নিচে থেকে জড়িয়ে যাবে না। এরপর এই পাত্রে আমি যে ডিমের লিকুইডটা ছিল এটা আমি ঢেলে দিলাম। আর একটা কড়াতে আমি আগে থাকতে পানি গরম করতে দিয়েছি। পানিটা অনেকটা গরম হয়ে এসেছে। এরপর একটা স্ট্যান্ড দিয়ে এই বাটিটা বসিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে একটা ঢাকনা ঢেকে দেবো, আর পানিটা কিন্তু স্ট্যান্ডের নিচে অবধি থাকতে হবে। এরপর ঢাকনা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মিডিয়াম ফ্লেমে এটা আমি রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখব যে অমলেটটা রেডি হয়েছে কি না। তো একটা স্টিক দিয়ে মানে টুথপিক দিয়ে আমি টেস্ট করে নিলাম। তো চেক করার পর দেখলাম এর গায়ে লেগে আছে, তার মানে অমলেটটা এখনও পাঁচ মিনিট আমাকে রান্না করতে হবে। আমি আবারও পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম যে অমলেটটা ঠিকঠাক রেডি হয়ে গেছে, মানে টুথপিকের গায়ে লেগে নেই, মানে অমলেটটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অমলেটটা খুব সাবধানে তুলে নেব। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর ওপর থেকে একটা প্লেট দিয়ে অমলেটটা আমি খুব সাবধানে প্লেটের উপরে ঢেলে নেব। প্রথমে কি করব, একটা স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে একটু হালকা করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা প্লেট নেবো, প্লেটটাকে ওপর থেকে দিয়ে হালকা একটু ওপর দিয়ে ঠোকা মারলেই কিন্তু এটা উঠে আসবে। তো প্রথমে সাইডটা একটু স্প্যাচুলার সাহায্যে বা যে কোনো ছুরি বা কোনো চামচের সাহায্যে একটু ছাড়িয়ে নিলে কিন্তু এটা তুলতে সুবিধা হবে। তো আমি এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর ওপর থেকে কয়েকটা চেরি দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আর কয়েকটা আমি পাতা দিয়েছি, মানে কারি পাতা দিয়ে এটাকে ডেকোরেট করেছি যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। অমলেটটা কতটা সফট হয় একটা ছুরির সাহায্যে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে আবারও অনেক ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তো রেসিপিটা ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন।